এটা দাম কত, প্রাইস কত চান?
এটা হচ্ছে কি ভাই 4,20,000 টাকা।
4,20,000 টাকা অনলি। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস পেপারসটা আমি আপডেট করে দেবো, এটা হচ্ছে কি আমাকে ফিক্স 4 লক্ষ টাকা দিতে হবে।
আরে ভাই 4 লক্ষ টাকা দিলে হবে না আরে ভাই?
ছোট করে তো বলে দিলাম ভাই, 6 লাখ টাকা বলছিলাম, আপনার জন্য তো আপনার ভিডিও দেখে যারা আসবে 10,000 টাকা কম, 5,90,000 টাকা। 90।
5,90,000। আরে ভাই
এটা ভাইয়া আপনার ভিডিও দেখে যারা আসবে একদম ফিক্সড হচ্ছে 11,60,000 টাকা।
11,60,000। আমরা আজকে 5টা গাড়ি দেখাবো। এই পাশে পিছনে নিশান সানি আছে, এই পাশে এক্স করোলা, এই পাশে একটা সিসি 1500 না ভাইয়া?
ভাইয়া 1331।
1331 সিসি। এই পাশে আমাদের আরো দুইটা গাড়ি আছে, প্রিমিয়াম আছে, সাথে থাকতে হবে। আর ভাইয়া প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
প্রথম কি ভাই 52 টাকার একটা ট্যাক্সের গাড়ি আছে, ওটা দিয়ে শুরু করবেন?
চলেন ওইটা দিয়ে শুরু করি।
ঠিক আছে
যাই হোক, এই গাড়িগুলো আমরা যে গাড়িগুলো এখন দেখাবো, এই গাড়িগুলো ফিজিক্যাল এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া, ঠিকানাটা বলবেন।
ভাই। এটা আসতে হবে হচ্ছে গিয়ে মতিঝিল আপনার শাপলা চত্বর বা মেট্রো স্টেশন থেকে 30 টাকা রিক্সা ভাড়া, গোপীবাগ থার্ড লেন।
3 লাখ। স্ক্রিন নাম্বার 10, ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
জি জি, এটা 52 টাকা ট্যাক্সের।
ভাইয়া এটা হচ্ছে 52 টাকা ট্যাক্সের গাড়ি। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2005-এর মডেল গাড়ি।
5-এর মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ারটা
এটা রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে গিয়ে 2005-এই, কারণ এগুলো ব্র্যান্ড নিউ আসে, 5-এ রেজিস্ট্রেশন।
ব্র্যান্ড নিউ আসে। 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। সিসি কত?
এটা ভাইয়া সিসি হচ্ছে গিয়ে 1500, নিশান সানি মূলত 1300 আর 1600 হয়, আর এটা হচ্ছে গিয়ে অরিজিনাল 1500, পেপারসও 1500।
1300 1600 বেশি, হ্যাঁ 1500 সিসি, পেপারস 1500, বেজ ইন্টেরিয়র কিন্তু। এবং এই গাড়িটা সিএনজি করা আছে, সিলিং, সিট কাভার সব কিছু টপ টপ কন্ডিশনে আছে। এবং যারা ট্যাক্সের বয়ে গাড়ি কিনেন না, কম ট্যাক্সের গাড়ি চাচ্ছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। 52 টাকা ট্যাক্সের গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে। কোনো হিটিং হিস্ট্রি আছে আরিফ ভাই?
না ভাই, এটা কোনো হিটিং হিস্ট্রি নেই।
কোনো হিস্ট্রি নেই। এই যে দেখেন কণাগুলো দেখা যায়, সিএনজি করা আছে, পেপারস ফুল আপডেট, সিসি হচ্ছে 1500, চারটা টায়ার আলহামদুলিল্লাহ অলমোস্ট ভালো আছে। এটা প্রাইস ছোটো করে বলে দেন ভাইয়া আরিফ ভাই।
ছোট করে তো বলে দিলাম ভাই, 6 লাখ টাকা বলছিলাম, আপনার জন্য তো আপনার ভিডিও দেখে যারা আসবে 10,000 টাকা কম, 5,90,000 টাকা। 90,000 টাকা।
5,90,000 টাকা। ওকে ভাইয়া,
এরপরে থাকতেছে ভাই এক্স করোলা 2006-এর মডেল, এক্স করোলার লাস্ট ভার্সন এটা, 6-এর পরে আর কখনো এক্স করোলা আসে নাই।
এক্স করোলা, এক্স করোলা আসে নাই, রাইট। 6-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 11
2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল গাড়িটা।
31 সিরিয়াল। এবং মানে এক্স করোলা লাস্ট ভার্সন যেটা বলে, ঠিক আছে।
জি জি, এটা এক্স করোলা লাস্ট ভার্সন,
এবং এসি, সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে না আরে ভাই?
সব কিছু কমপ্লিট।
গাড়ি কিন্তু স্টার্টে আছে, ঠিক আছে, অলমোস্ট স্টার্টে, কোনো প্রকার শেকিং নাই, কোনো কি বলে একদম স্মুথলি চলবে।
জি জি, গাড়ি স্টার্টে। দাঁড়ান, ব্যাক ডোরটা
এবং এটা হচ্ছে 31 সিরিয়াল, বাম্পার করা, গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে, ফিজিক্যালি এসে দেখে নেবেন ইনশাল্লাহ। সিএনজি করা আছে, কোনো কাজ নাই ভাইয়া, হ্যাঁ কোনো কাজ নাই, জাস্ট আসবেন গাড়ি দেখে চেক করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
না, এটা কোনো কাজ নেই।
আর ঠিকানাটা ভাই বলে দিছে, আর যারা চিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করার পর চলে আসবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা প্রাইস কত চাচ্ছিলেন আরিফ ভাই?
এটা ভাইয়া আপনার ভিডিও দেখে যারা আসবে একদম ফিক্সড হচ্ছে 11,60,000 টাকা।
11,60,000 fixed and final.
জি ভাই,
Okay, next আমরা আরেকটা কম দামে গাড়ি দেখাই, এটা দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখান না, এটা এখনো।
আচ্ছা, এরপর তাহলে এই গাড়িটা দেখাই দিই আমরা। রিজনেবল প্রাইস একটা গাড়ি আছে, বডি কিট করা, মডিফাই করা। ভাইয়া এটা মডেল ইয়ার কত আরিফ ভাই?
এটা হচ্ছে গিয়ে 96-এর মডেল।
96-এর মডেল না?
জি, 2001-এর রেজিস্ট্রেশন এটা,
বডি রেজিস্ট্রেশন 2001, এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট।
একদম সব কমপ্লিট, 1331।
1331 সিসি না ভাইয়া? 1331 সিসি, সিএনজি তো কনভার্সন করা আছে,
জি জি ভাই, এটা সিএনজিতে কনভার্সন করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে প্রত্যেকটা। এই যে ব্যাক সাইডটা দেখা যায়, 13 সিরিয়াল, মাশাআল্লাহ। কোনো কাজ আছে ভাইয়া?
না ভাইয়া, বড় কোনো ধরনের কাজ নাই।
সিএনজি করা আছে না?
জি জি ভাইয়া, সিএনজি করা আছে।
মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি নাই।
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা দাম কত, প্রাইস কত চান?
এটা হচ্ছে কি ভাইয়া 4,20,000 টাকা।
4,20,000 টাকা, অনলি 4,20,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন একদম কম দামে। আমরা কিছু গাড়ি দেখাবো, আরো প্রিমিয়াম আছে আমাদের কাছে, সাথে থাকেন। নেক্সট আমাদের এই পাশে একটা চমৎকার ভাইয়া, এটা একটু বলেন ডিটেলস।
এইটা হচ্ছে গিয়া 90, এটাও 96-এর মডেল গাড়ি।
6 ওয়াশ পলিশ বাকি আছে।
আর এটা হচ্ছে একটু মানে এটা ওয়াশ পলিশ বাকি আছে, এটা আমি নিজে ইউজ করতাম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমি প্রায় 6 মাস যাবত নিজে ইউজ করতেছি। এবং এটা বেশিরভাগ দেখা গেছে অনেকেই জানে যে এটা রাতের বেলা আমি একটু গুলশান টুলশান যাই আড্ডা দিই, তখন হচ্ছে এর জন্য ব্ল্যাক টিন্ট করা পুরো গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি পেপার ডকুমেন্ট আপডেট
এটা পেপারসটা ফেল আছে, আমি পেপারসটা করে দেবো আপডেট।
করে দিবেন না? সিএনজি করা আছে না?
জি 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 ভাই, সিএনজি করা আছে।
এটাও কিন্তু বডি কিট করা, মডিফাই করা আছে।
জি, এটাও বডি কিট করা, মডিফাই করা।
14 সিরিয়াল, কোনো কাজ নেই। হ্যাঁ ভাইয়া, এলপিজি করা আছে দেখা যায়, এলপিজি করা, পেপারসও আপডেট।
না না ভাই, কোনো কাজ। জি জি, এটা এলপিজি করা।
এটা সিসি কত ভাইয়া?
এটা সিসিটা হচ্ছে কি আপনার 1331।
1331 সিসি। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া, পেপারসটা আমি আপডেট করে দেবো, এটা হচ্ছে কি আমাকে ফিক্স 4 লক্ষ টাকা দিতে হবে।
আরিফ ভাই 4 লক্ষ টাকা দিলে হবে না? 4 লক্ষ প্রিন্টেড, ওকে রাইট।
এবং এটা পুরো ফুল সবগুলো গ্লাস হচ্ছে টিন্টেড করা।
এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি দেখাবো, 1331 সিসির গাড়ি। এটাও কিন্তু বডি কিট করা, মডিফাই করা আছে এবং চমৎকার একটা ইঞ্জিন গিয়ার বক্স, এগুলো কি সবকিছু ভালো আছে ভাইয়া?
প্রিমিয়ামটা একটু পিছিয়ে দেন। জি জি ভাইয়া, এটা চাবি কই?
Engine gear box, suspension all over fresh condition, 14 serial, body kit করা আছে। 1331 সিসির একটা গাড়ি দেখাচ্ছিলাম, যেটা অল অপশন অটো এবং এসিও কমপ্লিট, পেপারসও কমপ্লিট আছে না আরিফ ভাই?
জি জি ভাইয়া, এটা এইটা দিতে হবে হচ্ছে গিয়ে 4,20,000 টাকা।
এটা প্রাইস কত চান ভাইয়া?
এটা পেপারস আছে।
4,20,000।
জি, 4,20,000।
কথা বলার সুযোগ নাই।
ভাই, এটা আর কি কথা বলার সুযোগ রাখবো বলেন, এটা তো
4,20,000 না 10 করে দিই?
4,10,000। আচ্ছা ঠিক আছে যান, 4,10,000।
4,10,000।
জি জি ভাই, 4,10,000-এ।
ওকে, 4,10,000। এরপর আমাদের কাছে প্রিমিয়াম থাকবে। মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনের প্রিমিয়াম।
কিন্তু আটের রেজিস্ট্রেশন হলেও ভাইয়া গাড়ি কিন্তু খুব খুব ফ্রেশ।
মানে গাড়ির কন্ডিশন দেখার পরে আপনি ধরতে পারবেন না যে এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত, ধরাটা সোটা পাল কালার কিন্তু। এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটা কিন্তু অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন।
জি জি
যারা একটা প্রিমিয়াম চাচ্ছিলেন রিজনেবল প্রাইজের ভিতরে, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি আমরা। এইটা ফ্রন্ট সাইডটা ভিউটা হবে এমন, মাশাআল্লাহ ওয়াও কন্ডিশনে আছে, খুবই সুন্দর একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে। 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 23 সিরিয়াল। এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা, ঠিক আছে? ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে আছে না আরিফ ভাই?
জি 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 ভাই, সব কিছু ওকে আছে।
কোনো কাজ নাই।
না কোনো।
এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এই যে গাড়িগুলো দেখাইছি, যারা ফিজিক্যালি এসে দেখতে চান, অনেকগুলা গাড়ি বাইরের কালেকশন আছে, আসবেন আইসা দেখে শুনে বুঝে আপনার যেটা ভালো লাগে আইসা দেখা যাচাই বাছাই করে নিয়ে যাবে। ভাইয়া এটা দাম কত চান?
এটা ভাইয়া আপনার জন্য ফিক্স হচ্ছে গিয়া, আপনি তো বলেই দিচ্ছেন যে আপনার ভিডিও দেখে আসলে, আমি তো চাইছিলাম 17 লাখ, আপনি বলছেন
না না, আমরা তো খোলা আকাশের নিচে ভিডিও করতেছি না, আপনার শোরুম খরচ নাই, স্টাফ খরচ নাই, একদম পানির দামে গাড়ি দিয়ে দেন।
এটা ফিক্স ভাইয়া 16,60,000 টাকা।
16,60,000 টাকা। ওকে, এরপর কি থাকছে আরিফ ভাই?
জি ভাইয়া।
এরপর কি থাকছে আরিফ ভাই?
এরপরে থাকছে হচ্ছে গিয়ে আপনার ল্যান্সার 2004-এর মডেল গাড়ি,
4-এর মডেল। আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া? সিসি কত?
2005-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে গিয়া 1600 CC, all option auto, sunroof আছে এটা কিন্তু আবার।
1600 CC, all option auto, সানরুফ সহ না, প্রাইভেট বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার একটা গাড়ি, সানরুফ সহ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি জি
এবং ভাইয়া এটা কি সিএনজি তো কনভার্সন করা আছে?
জি জি ভাইয়া, এটা এলপিজি করা।
এলপিজি তো কনভার্সন করা না?
জি জি
এলপিজি তো কনভার্সন করা আছে। সিরিয়াল হচ্ছে 17 সিরিয়াল। হ্যাঁ মাশাআল্লাহ, কোনো কাজ নাই ভাইয়া।
জি ভাই, এটা এলপিজি করা আছে। না ভাই, এটা কোনো কাজ নেই
ছোট করে বলে দেন তো আর ভাই, একদম ছোট করে বলে দেন।
ভাইয়া। এটা হচ্ছে গিয়ে পেপারসটা ফেল আছে, যদি কেউ পেপারস ফেল অবস্থায় নিতে চান তাহলে এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 4,30,000 টাকা হলো। আর পেপার যদি আমি করে দিই, পেপারসে লাগবে 1,30,000 টাকা,
আচ্ছা, তাহলে কত দাঁড়াইলো, মোট দাম কত হলো?
5,60,000 টাকা।
আমরা মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর, যারা ফিজিক্যালি আসবে, দেখবে, যাচাই বাছাই করবে।
জি জি অবশ্যই।
ঠিকানা বলে।
এটা হচ্ছে গিয়ে আপনার মতিঝিল থেকে আসলে, মতিঝিল থেকে আপনার হচ্ছে গিয়ে মেট্রো স্টেশন থেকে নেমে 30 টাকা রিক্সা ভাড়া, গোপীবাগ বড় মসজিদ বা থার্ড লেন।
ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভাই, আল্লাহ হাফেজ ভাই। ওয়ালাইকুম।